টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে এক আগস্ট বৃহস্পতিবার আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে বাজারে এসেছি। আজকে আমরা আলু এবং পেঁয়াজ ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জানার চেষ্টা করছি ওনারা আলু পেঁয়াজ কত দামে বিক্রি করছেন। শিলচরে আলু পেঁয়াজের দামে আগুন ঝরছে, তাই আমরা টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। উনি একজন আলু ব্যবসায়ী, ওনার দোকানে প্রচুর আলু দেখতে পাচ্ছেন এবং সঙ্গে উনি পেঁয়াজও বিক্রি করছেন। দেখুন দাদা, এই যে আলু কত বেচরা?
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। এটা কিটা আলু?
গোলাগঞ্জি।
বুড়াগঞ্জি। আর পেঁয়াজ?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর দাদা, এই যে আলু পেঁয়াজের দামটা যে বাড়ছে, যে কয়েক মাস আগে তো আমরা বিশ টাকা করিয়া খাইতাম,
এখন তো কাস্টমারের দাম বাড়ানো, আলুর একটু ইয়েটা কমে গেল, খাবারের মধ্যে যে পাঁচ কেজি নিই তো হে দুই কেজি নেয়, ওই রকম।
মানে একটু দাম নেওয়া কোয়ান্টিটি কমাইছে,
তখন তো ব্যবসা কমে গেল,
মানে দাম বাড়নে ব্যবসা কমছে। যে পাঁচ কিলো দিয়ে দুই কিলো নেয়, আর যে দুই কিলো দিয়ে এক কিলো নেয়,
দুই কিলো নেয়, এক কিলো নেয়। আমরা লস হয়েছে। এখন তো আমরা তো আলুর ঘাটতিও বেশি হয়, টাকা খাটা ফাটা সব কিছু বসলা থাকি বাইরে হয়, আমরা ব্যবসা কমে গেছে এখন।
দাদা পাইকারি কত করে আনেন এমনি?
পাইকারি তো আটত্রিশ টাকা, উনচল্লিশ টাকা।
আটত্রিশ টাকা, উনচল্লিশ টাকা। আমরা আরেকজন ছোট ভাইয়ের দোকানে এসেছি। দেখুন ওনার দোকানে প্রচুর আলু দেখতে পাচ্ছেন। উনি শিলচর ন্যাশনাল বাজারের বিখ্যাত একজন আলু এবং পেঁয়াজ ব্যবসায়ী। ওনার দোকানে প্রচুর আলু এবং পেঁয়াজ দেখতে পাচ্ছেন। ছোট ভাই, যে আলু কত বেচরা?
চল্লিশ।
চল্লিশ টাকা কিলো। আর যে পেঁয়াজ?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কিলো। তো অন্য মানুষের দিকে পঁয়তাল্লিশ টাকা বেচে, কারণ কিটা?
ও তো চল্লিশ পঁয়তাল্লিশ বিঘে আর কি, ওটাই।
আপনি চল্লিশ বেচরা?
চল্লিশও বেশি, পঁয়তাল্লিশও বেশি, দুই জায়গা আছে আর কি। চল্লিশ পঁয়তাল্লিশ
দুই জাতের আছে, একটা কিটা বুলাগুঞ্জি আর একটা ফারাক্কা।
হয়, ফারাক্কা।
বুলাগুঞ্জি কত বেচরা?
পঁয়তাল্লিশ।
আর ফারাক্কা চল্লিশ, মানে জাত বুঝিয়া।
চল্লিশ। হুম।
দাদা, এই যে আলু পেঁয়াজের দামটা যে বাড়ছে, আগে তো আমরা বিশ টাকা পঁচিশ টাকা করে খাইতাম, দামটা বাড়নে আপনারা কেমন কষ্ট?
সর্বনাশ, চলবার উপায় নাই, এরকম অবস্থা। কি হারে দাম, মানে আমরা আগে এক কেজি জায়গা তখন আড়াইশো নিতে লাগে, নিজের কইতে লইতে লাগে, উপায় নাই।
ওই রকম অবস্থা। মানে আপনি কইতেছেন আগে যে আলু আপনি এক কিলো নিতে এখন আড়াইশো গ্রাম নিতা, দামটা বাড়নে অনেক কষ্ট।
হুম, হয়, উপায় নাই তো, অনেক কষ্ট, অনেক কষ্ট।
দাদা, এই যে আলুর দামটা যে বাড়ছে যে, আপনাদের কেমন কষ্ট?
কষ্ট তো হয়ই, অসুবিধা হয়,
মানে আমরা অন্য দাদার সঙ্গে তারা কইছে আগে এক কিলো নিলে এখন আড়াইশো গ্রাম নিলে দাম বাড়নে, আপনারও সেম অবস্থা নেই?
সেই অবস্থা,
মানে দামটা বাড়নে এখন কম কম নিতে লাগে, অনেক কষ্ট।
কম কম চালাই, অসুবিধা হইতেছে।
আমরা ন্যাশনাল বাজারে আরেকজন দাদার দোকানে এসেছি। উনি একজন আলু ব্যবসায়ী এবং পেঁয়াজ ব্যবসায়ী। ওনার দোকানে প্রচুর আলু এবং পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন দাদার দোকানে অনেক ধরনের আলু আছে। দাদা, এই যে আলু কত বেচরা?
আলু তো চন্দ্রমুখী পঞ্চাশ টাকা আর বুলাগঞ্জি পঁয়তাল্লিশ টাকা।
চন্দ্রমুখী পঞ্চাশ, গোলাপগঞ্জে পঁয়তাল্লিশ, আর ওই যে পেঁয়াজ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আমরা একজন আলু এবং পেঁয়াজ ব্যবসায়ী ছোটো ভাইয়ের দোকানে এসেছি। আমরা ওনার থেকে জানার চেষ্টা করব উনি আলু কত দামে বিক্রি করছেন এবং পেঁয়াজ কত দামে বিক্রি করছেন। ভাই, যে আলু কত বেচরা?
আলু পঁয়তাল্লিশ কিলো, পঞ্চাশ টাকা কিলো।
কিলো, আর পেঁয়াজ কত দাম কিটা
আলু তো জায়গাতেই কিনা পড়ছে আটত্রিশ টাকা আমরা, এর হ্যাঁ, এরপরে গাড়ি ভাড়া নিয়ে উনচল্লিশ চল্লিশ টাকা ঠিকই।
পাইকারি?
এরপরে যে আপনার চার চার পাঁচ কেজির উপরে ফাটা ফসা বের হয় তখন তো
পাঁচ সাত। কয়েক মাস আগে তো আলু পেঁয়াজের দাম বিশ টাকা আছে, এখন যে ওই যে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা বেচরাই যে, এটা তো কাস্টমার আননি।
বুঝছি। আগে কেউ কেউ নিত পাঁচ কেজি চার কেজি নিত, ওখানে এক কেজি দুই কেজি।
আমরা আরেকজন দাদার দোকানে এসেছি, উনি একজন আলু এবং পেঁয়াজ ব্যবসায়ী। ওনার দোকানে আপনারা প্রচুর আলু এবং পেঁয়াজ দেখতে পাচ্ছেন। প্রায় যে আলু কত বেচরা?
পঁয়তাল্লিশ, পঞ্চাশ।
আর ওই পেঁয়াজ? আচ্ছা দাদা, ওই যে আলু পেঁয়াজের দামটা যে বাড়ছে, যে আমরা তো কয়েক মাস আগে বিশ টাকা করিয়া খাইতাম, তো এই যে দামটা বাড়নে কাস্টমার কিতে এখন কম দেননি মাল?
কম চলে, কম চলে,
মানে যারা আগে পাঁচ কিলো নিতে এখন কত খানের,
তিন কেজি দুই কেজি কম গেছে দাম বাড়নে।
মানে কমে গেছে দামটা বাড়নে। এই পাইকারি কত চলে এখন বাজারে?
পাইকারি আটত্রিশ উনচল্লিশ।
যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এক আগস্ট বৃহস্পতিবার আমি শিলচর ন্যাশনাল বাজারে এসেছিলাম। আজকে আমরা সবজি ব্যবসায়ীদের কথা বলে জানার চেষ্টা করছি আলু এবং পেঁয়াজ কত দামে বিক্রি করছেন, কারণ শিলচরে আলু পেঁয়াজের দামে আগুন ঝরছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।